বৈদিক ভারতবর্ষ, এখানে বেদের জন্ম, এখানে রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতের আবিষ্কার, এখানে আবির্ভাব। এই সকল ধর্মীয় গ্রন্থ মানবকে শান্তি এবং নিত্য সুখ প্রদানের জন্য এই গ্রন্থগুলি হচ্ছে একটা বড় ট্রেজার। সেই গ্রন্থের এক মুখ্য গ্রন্থ, সেই গ্রন্থগুলির মধ্যে শ্রীমদ্ ভাগবত গীতা। আজকে গীতাকে নিয়ে আমরা এখানে এসেছি, সম্মিলিত হয়েছি। দুঃখের বিষয় যে গীতা তো আমাদের প্রত্যেক বাড়িতে বাড়িতে পুজো হয়, পুজো হওয়া দরকার এবং প্রত্যেক বাড়িতে এর অনুষ্ঠান গীতা পাঠ হবে, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে। আসুন, একটা আনুষ্ঠানিক একটা উদ্যোগ নিতে হয়েছে গীতাকে পড়বার উৎসাহ দানের জন্য, গীতার শিক্ষাকে জীবনে নিয়ে আসার জন্য, সুখ শান্তির পথে এগোনোর। আমি মনে করি এই অজ্ঞান অন্ধকারের মধ্যে যারা ডুবে রয়েছেন, ধর্মীয় চেতনা থেকে যারা অস্পৃশ্য হয়ে রয়েছেন, দূরে রয়েছেন, তাদের জন্য গীতার এক একটা শ্লোক সারথি হয়ে তিনি নিজে ড্রাইভার হয়ে অর্জুনকে, অর্জুনের রথ চালিয়ে অর্জুনকে সংগ্রাম সমরে সেই ফিল্ডে নিয়ে এসে তাকে একটা গীতার বাণী উপদেশ করলেন। সেই জন্য আমি কাঁদছিলাম। মহাপ্রভু তাকে বললেন, মূর্খ বদতি কৃষ্ণায় ধীর বদতি।
Propelling can cross the hill. Om Stapakaya Chadarmasya Sarvadharma Sarupine Avatar Varishthaya Ramakrishna Te Namaha. Ramakrishna Kripa Bhavana Jnana Sriva Nityam Avatu Ma Sarvani Thakur Srimad Annada. Namaste Jyotirajaya Vivekananda Sure Sachit Sukha Sarupaya Swamine Tapaharine Swamine Papaharine Jananing Sharadang Deving Ramakrishna Jagadguru Padapadmatraya Sritva Pranamami Muhurmuhu. পরম পূজনীয় মঞ্চে উপস্থিত সমস্ত সন্তবৃন্দ, উপস্থিত মমতাময়ী মায়েরা, ভাইয়েরা ও বোনেরা, যারা আমার পিতৃস্থানীয় আছেন, সকলকে আমি আমার দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের তরফ থেকে অসংখ্য অসংখ্য প্রণাম জানাচ্ছি। আমার আড়াই হাজার ছেলে মেয়ে B Ed college, polytechnical college, P T T I college, তিনটা কলেজেরই একই প্রিমিসেসের ভিতর দক্ষিণেশ্বর।
যদি কোনো অসুবিধায় পড়েন চলে যাবেন। ওই গীতা মা নিজের কথা নিজেই বলছেন, অদ্বৈত। আমি অমৃতবর্ষিণী, সব সময় অমৃত বর্ষণ করছেন। ভগবতীর অষ্টাদশাধ্যায়িনী, এই আঠারোটি অধ্যায় বিষাদ থেকে মোক্ষ, এই আঠারোটি অধ্যায় আমাদের সারা পৃথিবীতে আমরা যখন London, America, Canada, France, Indonesia, চীনে যাই, ওরা বলেন কি জানেন, we are meditating to take next birth in India. আমরা সাধনা করছি পরবর্তী জন্ম যেন ইন্ডিয়াতে নিতে পারি। মহাত্মা গান্ধীজি বলছেন, আমার দুইটা মা, একটা হলো গীতা মা আর একটা হলো আমার গর্ভধারিণী মা। গর্ভধারিণী মাকে সবসময় পাশে পাইনি, কিন্তু গীতা যখন একটা শ্লোক পড়েছি, জীবনের সমস্ত সমাধান ওইখানেই হয়ে গেছে। তাই গীতা মা বলছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণং ব্রজ অহং ত্বাং সর্ব।